আজকের পর্বে আপনাদের সাথে মহারাষ্ট্রের একটি বিখ্যাত খাবার পুরনপোলি, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশে ও দেশের বাইরে, কাছে দূরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এক বাটি ছোলার ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সামান্য নুন, হলুদ, সাদা তেল, দুটো তেজপাতা দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। বড় এক বাটির আটা, ছোট এক বাটি ময়দা, এটা আটা দিয়েও করতে পারেন। সামান্য হলুদ, সামান্য নুন ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখতে হবে। মাখার ফাঁকে সামান্য সাদা তেল দিয়ে বেশ ভালোভাবে যতক্ষণ না মিহি হচ্ছে একটু নরম করেই মেখে নেব। দিয়ে এক ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। দেখুন আমি এরকম ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি। কিছুটা পরিমাণ গুড় নিয়েছি। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ছাঁকনিতে ছেঁকে ভালো করে চটকে নেব। কড়াইতে এক চামচ ঘি দিয়ে দেব। মেখে রাখা ছোলার ডাল দিয়ে দেব। বেশ ভালোভাবে ছোলার ডাল দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গুড় ভেঙে নিয়েছি, গুড় দিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা চাইলে একটু যে যেমন খাবেন সেই হিসেবেই দিয়ে দেবেন। দু চামচ সুগার ফ্রি দিয়ে দেব। এই ছোলার ডালটাকে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। এরপর এলাচ থেতো করে নিয়েছি, সেই খোসা বাদ দিয়ে এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে দেব। জায়ফল গ্রেট করে নামানোর আগে ঠান্ডা করে দিয়ে দেব। ঠান্ডা করে নিয়ে একটি বড় ছাঁকনির সাহায্যে ছোলার ডালটাকে ছেঁকে নেব। যদি কোনো বড় দানা থাকে সেগুলো ভালো করে ছেঁকে বাদ দিয়ে দেব। আটাটা খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা। এরপর ছোলার ডালটাকে বড় বড় একটু সাইজের মণ্ড করে পাকিয়ে নেব। এই দেখুন আমি পাকিয়ে নিয়েছি। এরপর হাতের মধ্যে লেচি কেটে নিয়ে সামান্য একটু আটা দিয়ে ছোলার ডালের মণ্ড ওই আটার লেচির মধ্যে ভরে মুখটাকে বন্ধ করে দেব। আমি যেভাবে বন্ধ করছি ওইভাবে সবগুলোই বন্ধ করে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন।
সমস্ত লেচি গড়ে নেওয়ার পর সামান্য পরিমাণ আটা দিয়ে রুটি আকারে গড়ে নেব। প্রথমে আমি সবগুলো রুটি গড়ে নেব, একটু বড় করেই বেলে নেব। সমস্ত পরোটা বেলে নেওয়ার পর একটি তাওয়া বসিয়ে সামান্য পরিমাণ সাদা তেল প্রথমে দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে সমস্ত পরোটাগুলোই আমি এক এক করে ভেজে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিজে খান, বাচ্চাদেরকে টিফিনে দিন বা বড়দের জলখাবারে পরিবেশন করুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সমস্ত পরোটা ভেজে গরম গরম পরিবেশন করে দেব। একবার বাড়িতে এই পুরনপুলি বানিয়ে নিজে খান, সবাইকে খাওয়ান। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।